আজকে সকাল সকাল একটু মুগ ডাল ভিজিয়েছিলাম। মুগ ডাল ভেজানোর কারণটা অন্য হলেও শেষ পর্যন্ত বানিয়ে নিলাম মুগ ডালের লাড্ডু। মুগ ডালের লাড্ডু আমার খুবই প্রিয়। মুখে দিলেই ভুসভুস করে ভেঙে যায় আর মুখে মিলিয়ে যায়। এই একটা পাকাপোক্ত কারণের জন্য মুগ ডালের লাড্ডু আমার অন্যান্য সব লাড্ডুর থেকে সবচেয়ে বেশি ভালো লাগে। ডালটা তো সে সকালের দিকে ভিজিয়েছিলাম। ডালটা যখন দেখলাম ভালোভাবে ভিজে গেছে, তো তখন ডালগুলোকে এইভাবে জল ঝরতে রেখে দিয়েছিলাম। বেশ অনেকক্ষণ মতো জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এইভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর হালকা হালকা করে লো ফ্লেমে কড়াইয়ের মধ্যে নেড়ে যাচ্ছি। ডালের গায়ে আর যেটুকু জল লেগে আছে সেটুকু যাতে শুকিয়ে যায়, এইভাবে কড়াইয়ের মধ্যে নাড়তে নাড়তে বেশ অনেকক্ষণ মতো নেড়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিচ্ছি ঘি। এবারে সেই একইভাবে লো ফ্লেমে ঘিয়ের মধ্যে ডালগুলোকে হালকা হালকা করে নেড়ে যাচ্ছি। মুগ ডালের লাড্ডু বানানোর সময় ঘি আমি তিনবার দেবো, তাই জন্যেই অল্প অল্প করে তিনবার আমি দিয়েছি ঘিটা। ঘিয়ের মধ্যে মুগ ডালগুলোকে ভাজতে ভাজতে যখন সুন্দর মুগ ডালের গন্ধ বেরোবে তখন জানতে হবে এবারে কিন্তু হয়ে গেছে। মুগ ডালগুলো জলে ভেজানো ছিল বলে কড়াইতে যখন মুগ ডালগুলো দিয়েছিলাম তখন কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছিল। মুগ ডালগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে সেটা বোঝার আর একটা উপায় হলো, যখন কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে যাবে, মানে লেগে থাকবে না, ঝুরঝুরে হয়ে গেছে ডালগুলো, তখন সুন্দরভাবে মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে। মুগ ডালগুলো জলে না ভিজিয়ে যদি মুগ ডালের লাড্ডু করা হয় তাহলে আর এইটা বোঝার কোনো উপায় থাকে না। আসলে কি বলতো, মুগ ডালের লাড্ডু বানানোর সময় ঠিকঠাক ভাজা হয়েছে কিনা ঘিয়ের মধ্যে ডালগুলো সেটা ঠিক বুঝতে পারা যায় না, কারণ ডালগুলোকে তো লাল করে ভাজাও যাবে না। লাল করে ডালগুলোকে ভেজে ফেললে লাড্ডুর রং পাল্টে যাবে। তো ডালগুলোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তারপরে আবার সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা মতো ঘি। এবারে এই গুঁড়ো ডালগুলোকে ঘিয়ের মধ্যে নেড়ে যেতে হবে। বেশ অনেকটা মতো ঘি দিয়ে ডালগুলোকে মাখিয়ে নেওয়ার পর এবারে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনির বদলে চিনির রসও দেওয়া যায়, তবে আমি চিনিটাকে গুঁড়ো করে এইভাবে দিয়ে লাড্ডু বানাই। তবে চিনি গুঁড়োটা দেওয়ার আগে ভালোভাবে ঘিয়ের মধ্যে ডালগুলোকে মাখিয়ে নিতে হবে, কোনো জায়গায় যেন ডালটা শুকনো না থেকে যায়। চিনির গুঁড়োটা দেওয়ার পরে এইভাবে নেড়ে যেতে হবে, পারলে একটা ঢাকা দিয়ে দিতে হবে। আমি এইভাবে ডালগুলোকে একটু চেপে চেপে দিচ্ছি, নিয়ে একটু ঢাকাও দিয়ে দিয়েছিলাম যাতে গরমে চিনিগুলো গলে যায়। চিনির রস করে দিয়ে দিলে খুব সহজেই লাড্ডুগুলো বানিয়ে ফেলা যায়। চিনিটাও সুন্দরভাবে গলে গেছে। এবারে একদম শেষে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু ঘি।
ঘিটা দিয়ে দিলে লাড্ডু পাকাতে সুবিধা হয়। এবারে একটু ঠান্ডা করে নিয়ে গোল গোল করে চাপ দিয়ে পাক দিলেই সুন্দর লাড্ডু হয়ে যাবে। লাড্ডুর রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার মতো তোমরা যারা আছো মুগ ডালের লাড্ডু খেতে ভালোবাসো, তারা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। Rays of Life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।